সব ধরনের খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। বিশ্ব সুন্দরী হিসেবে আমরা সবাই চিনি ঐশ্বরিয়া রায় বচ্চনকে, তার কারণ তারা সেলিব্রিটি বলে। তবে রূপ, গুণ ও সম্পদের কারণে তাদেরকে পেছনে ফেলে এবার সামনে আসছে সৌদি আরবের রানী ফাতিমা কুলসুম জোহর গোদাবরীর নাম। রক্ষণশীল সৌদি আরবে বিশেষ করে সৌদি রাজপরিবারের কোনো নারীকে প্রকাশ্যে দেখা যায় না, আর তাদের ছবিও বাইরে খুব কমই দেখা যায়। সম্প্রতি এক সৌদি প্রিন্স শেখ আবদে আল মাহমুদের স্ত্রী ফাতিমা কুলসুম গোদাবরীর কিছু ছবি ইন্টারনেটে ভাইরাল হয়েছে। এরপর থেকেই তাকে বিশ্বের সুন্দরী বলে দাবি করছে শোবিজ পাড়ার বিভিন্ন ওয়েবসাইট। মালয়েশিয়ান রিভিউ নামের একটি ওয়েবসাইট ফাতিমা রূপ বর্ণনা করে বলেছে, তার উজ্জ্বল ফর্সা ত্বকের সঙ্গে গ্রে রঙের চোখ, লাল ঠোঁট ও তীক্ষ্ণ দৃষ্টি তাকে করেছে অপরূপ। এই ওয়েবসাইটটি আরও দাবি করেছে, তিনি বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে পাবেন বিশ্ব সুন্দরীর মর্যাদা। তার মুখাবয়বের সত্যিই মিরাকল, সৃষ্টিকর্তার অপরূপ সৃষ্টি। ফাতিমা কুলসুম হলেন সৌদি আরবের সাবেক রাজকন্যা, বর্তমানে রানী। মুসলিম বিশ্বের শ্রেষ্ঠ ধনী নারীদের স্থানেও তিনি জায়গা দখল করেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করার অনুরোধ রইল। ধন্যবাদ।